তোর সাইকেল রাখ, আমার সাইকেল নেই, তোর সাইকেল সারানোর টাইম নেই এখন।
সাইকেল চালানোর বিশাল কড়া, পায়ে ব্যথা করে।
চালিয়ে যেতে হবে, কালকে ব্যথা করেনি?
শুভ সকাল বন্ধুরা, সাগর পাপিয়া ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ আর সকাল থেকে এত ব্যস্ততা যে ঠিকঠাকভাবে ভিডিওটা শুরু করার সময়ই হয়নি, তো পরে ভয়েস করে দিচ্ছি। আর সকালবেলা উঠে সমস্ত সংসারের কাজকর্ম করে রান্নাবান্না করে এই যে রেডি হয়ে গেছি। রান্না কমপ্লিট হয়নি, ওদিকে ভাত বসানো আছে। আর রেডি হয়ে গেছি, ছেলেকে নিয়ে স্কুলে যাবো বলে সকালবেলা স্নানও হয়ে গেছে। তো হাজব্যান্ড বাড়িতে রয়েছে আর ওর প্যান্টটা ফেটে গেছে, তো যে যাওয়ার আগে তাড়াহুড়ো করে ওর প্যান্টটা সেলাই করে দিলাম। আর এই দেখুন ভাত বসানো ছিল, ভাতও উপর দিয়ে দিয়েছি। এখন এই ভাতই একটু দুজন মিলে খেয়ে দৌড়াদৌড়ি করে বেরোবো। তো
স্কুলে ছেলে রেডি হয়ে গেছে আর আমিও যাচ্ছি, দেখি স্যার কি বলে। মন মেজাজ একদম ভালো নেই, যাই
চলুন ছেলেকে নিয়ে স্কুলে যাই। এই যে ছেলের স্কুল, আর স্কুলে চলে এসেছি। এসে হেড স্যারের সঙ্গে দেখা করেছি। হেড স্যার তো রেগে গিয়ে টিসি দেওয়ার কথা বলছিল, স্কুল কামাই করে বলে। অনেক রিকোয়েস্ট করার পরে আবার লিখিত নিয়েছে, তারপরে স্কুলে রেখেছে। তো নিয়মিত এখন স্কুলে আসতে হবে। আর তারপরে ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি বাজারে। বাজারে এসে কিছু মুদি সদাই বাজার করে নিয়ে নিলাম।
বাজার করেছি সাইকেল, আর এখানে পুরাতন বাজারে দাঁড়িয়ে ফোনে রিচার্জ করে নিলাম। যেই ফোনটা থেকে মানে সিমটা থেকে ভিডিও আপলোড করি ওটা রিচার্জ শেষ হয়ে গেছিলো। তো বাড়িতে যাই, ও বাড়িতে রয়েছে, গিয়ে রান্না বান্না করতে হবে, বাকিটা পরে গিয়ে।
বাড়ি চলে এসেছি আর রোদ্দুরের জন্য ঘরে ঢুকে চোখ মুখ ধোয়া ধোয়া লাগছিল, তো জলের ঝাপটা দিয়ে এসেছি।
আর একজনের অবস্থা দেখুন, গরমের জন্য খাটের নিচে ঢুকে ঘুমিয়ে আছে। ঘড়িতে বাজে এখন একটা দশ। একটু বসে নিয়ে জামাটা চেঞ্জ করে নিলাম। সকালে উচ্ছে আলু ভাত দিয়ে গেছিলাম, তো ওই যে ওরা খেয়েছে, আর এই যে আমার জন্য একটু রেখেছে, তো এইটুকু দিয়েই একটু ভাত খাবো এখন। হাঁড়ির মধ্যে এখনো আলু রয়েছে,
বের করতে পারিনি, যে কটা পেরেছিলাম বের করে রেখেছি।
খাওয়া দাওয়া সেরেই রান্না বসিয়ে দিয়েছি। রান্না বান্না করে আবার ছেলেকে আনতে যেতে হবে। তো এই দেখুন গাছের ছোট ঝুরি বেগুন ভাজা করছি, আর লাউ বড় বড় করে কেটে নিয়েছি। লাউ দিয়ে বড়ি দিয়ে ঝোল হবে। আলুগুলো ভেজে তুলে নিচ্ছি। তো এটা রান্না করে নিয়ে আবার ছুটতে হবে। ও ঘুমাচ্ছিল, তো আমি বেরোবো, ওকে ডেকে দিয়ে গেলাম যে রান্না করে দিয়েছি, মেয়ে ভাত বেড়ে দিচ্ছে, খেয়ে নাও। তো ওই যে ও উঠেছে, আর আমি ওই যে যাওয়ার জন্য আবার রেডি হয়েছি। ছেলের স্কুল এখান থেকে অনেকটা দূর, রোজ যাওয়া আসাতে বেশ খাটনি হয়ে যাচ্ছে, আর গরমও পড়েছে প্রচণ্ড। তো চলুন তাড়াতাড়ি করে যাওয়া যাক।
ছেলের স্কুলের সামনে দাঁড়িয়ে আছি, আর এইমাত্র ছুটি হলো, বেশ দু একজন বেরিয়েছে, এখনও সবাই বেরোয়নি, তো বেরোলেই ওকে নিয়ে যাব। হ্যালো বন্ধুরা, সেই বিকালবেলা বেরিয়েছি ছেলেকে নেওয়ার জন্য স্কুল থেকে, তো এখনও বাড়ি ফেরা হয়নি, অনেক কাজের মধ্যে ছিলাম। তো এখন সন্ধ্যাবেলা ফিরছি, তো সামনেই ফুচকার দোকান, আর দাঁড়িয়ে গেলাম ফুচকা খাওয়ার জন্য। তো এই যে এই দাদা ফুচকা বানাচ্ছে আর দোকান।